আপনিও কি স্বপ্নের ঠিকানার খোঁজে আছেন, যেখানে প্রকৃতি, বিলাসিতা আর বিনিয়োগের অপার সম্ভাবনা মিলবে একসাথে? তাহলে চলুন পরিচিত হই ইউনিফ্লেক্স লিমিটেডের সঙ্গে। দক্ষ ম্যানেজমেন্ট আর অভিজ্ঞ সেলস টিমের সমন্বয়ে আমরা নিয়ে এসেছি আপনার স্বপ্ন পূরণের সেরা ঠিকানা। ঢাকা জিপিও থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে আমাদের প্রকল্পগুলো গড়ে উঠেছে উন্নত পরিবেশ আর আধুনিক নাগরিক সুবিধা নিয়ে। তাই প্রকৃতির ছোঁয়ায় বিলাসবহুল জীবনযাপন নাকি ডুপ্লেক্সের আরাম, চিন্তা করে বেছে নিন আপনার সেরা প্রপার্টি। কারণ ইউনিফ্লেক্স লিমিটেডের রয়েছে তিনটি আকর্ষণীয় প্রকল্প। ইউনিফ্লেক্স গ্রিন জোন, সবুজে ঘেরা পরিবেশে প্লট আর আধুনিক ফ্ল্যাট। ইউনিফ্লেক্স ভিআইপি জোন, বিলাসবহুল লবি, সুইমিং পুল আর কমিউনিটি সেন্টার সহ premium apartment. Uniflex duplex zone, ব্যক্তিগত ছাদ, গ্যারেজ আর চোখ ধাঁধানো ইন্টেরিয়রের ডুপ্লেক্স হাউস। আমাদের প্রতিটি প্রকল্পে রয়েছে সুবিধাজনক প্লট এবং রাস্তা, যা হতে পারে পঁচিশ থেকে একশো ত্রিশ ফুট পর্যন্ত। সার্বক্ষণিক নিরাপত্তা এবং C C T V monitoring, gym, swimming pool আর কমিউনিটি সেন্টারের সুবিধা, পরিবেশ বান্ধব নকশা এবং সোলার প্যানেলের ব্যবস্থাপনা। তাহলে আর অপেক্ষা কেন? এককালীন কেনায় বিশেষ ছাড় আর তিন, ছয়, নয় অথবা বারো বছরের কিস্তির সুবিধায় স্বপ্নের নীড় তৈরিতে প্রস্তুত। এবং একালীন ক্রয়ের ক্ষেত্রে তো রয়েছে বিশাল ছাড়। তাহলে আপনার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ নিতে ইউনিফ্লেক্স লিমিটেডে যোগাযোগ করুন আজই। ঠিকানা তিয়াত্তর, পুরানা পল্টন লাইন, ওয়াহিদ মাসাফি সেন্টার।